হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু এই পরীক্ষা আমরা দেখি প্রতি বছরই সন্ধি থেকে কিছু কোচিং আসে। তো আমরা পরীক্ষা কমন উপযোগী কিছু সন্ধি নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো পড়লে আর পড়া লাগবে না, এগুলো থেকে একশো পার্সেন্ট কমন আসবে। এরকম কয়েকটি কমন উপযোগী সন্ধি বিচ্ছেদ আমরা নিচে আলোচনা করলাম। এখানে দেখা যাচ্ছে পাত্তরাস, পাত্তরাসের সন্ধি বিচ্ছেদ হচ্ছে কি পাত্র যোগ আস, পাত্র যোগ আস, পাত্তরাস। তারপর দেখা যাচ্ছে জগন্নাথ, জগন্নাথের সন্ধি বিচ্ছেদ হচ্ছে জগৎ যোগ নাথ, জগৎ যোগ নাথ, জগন্নাথ। তারপর দেওয়া আছে দুর্লোক, দুর্লোক এই সন্ধি বিচ্ছেদটি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায় আসছে দেখা গেছে, সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সন্ধি বিচ্ছেদ। এখানে দেখা যাচ্ছে দিব যোগ লোক, দিব যোগ কি লোক, দুর্লোক। তারপরে দেখা যাচ্ছে জলোকা, এটাও খুব কমন উপযোগী, একেবারে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। জল যোগ ওকা, জলোকা, সন্ধি বিচ্ছেদ কি জলোকার জল যোগ ওকা, জলোকা। তারপর দেওয়া আছে উত্তমর্ণ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত্তম যোগ ঋণ, উত্তম যোগ ঋণ। তারপর দেওয়া আছে হিতৈষী, হিতৈষীর সন্ধি বিচ্ছেদ কি হিত যোগ এসি, হিতৈষী। তারপর দেওয়া আছে রবীন্দ্র, রবীন্দ্রের সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি, রবি যোগ ইন্দ্র, রবি যোগ ইন্দ্র। তারপর দেওয়া আছে মৃন্ময়, মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগ ময়, মৃৎ যোগ ময়। তারপর দেওয়া আছে উচ্ছ্বাস, উচ্ছ্বাসের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ শ্বাস, উৎ যোগ শ্বাস। তারপর দেওয়া আছে পরস্পর, পরস্পরের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পর যোগ পর। এই সন্ধি বিচ্ছেদগুলো পরীক্ষার জন্য একেবারে খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো পড়লে আশা করি আর কোনো সন্ধি বিচ্ছেদ পড়তে হবে না, এগুলো থেকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন আসবে। তারপর দেওয়া আছে লবণ, লবণের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ল যোগ অন, ল যোগ অন। তারপর আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে বিদ্যালয়, বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি নয়ন, নয়নের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নে যোগ অন, নে যোগ অন। আমি লিখছি পাশাপাশি আমার সাথে সাথে আপনারাও রিপিট করবেন, তাহলে একেবারে বিষয়টা সহজ হয়ে যাবে এবং আপনাদের মনের মধ্যে গেঁথে যাবে, তাহলে পরীক্ষায় আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর দেওয়া আছে গবেষণা, গবেষণায় সন্ধি বিচ্ছেদ হচ্ছে গ যোগ এ সোনা, গ যোগ এ সোনা, গ যোগ এ সোনা। তারপর দেওয়া আছে পবন, পবনের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প যোগ অন, প যোগ অন, প যোগ অন, প যোগ অন। তারপর দেওয়া আছে ভাবুক, ভাবুকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভ যোগ উক, ভ যোগ উক। তারপরে আমরা দেখতে পাচ্ছি ব্যর্থ, ব্যর্থের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি বি যোগ অর্থ, বি যোগ অর্থ। তারপর দেওয়া দেওয়া আছে রত্নাকর। রত্নাকরের সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্ন যোগ আকর, রত্ন যোগ আগর। তারপর দেওয়া আছে জৈনক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক, জন যোগ এক। তারপর দেওয়া আছে মনীষা, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি সন্ধি বিচ্ছেদ। এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনস যোগ, এখানে অনেকেই দুর্গিকা দিয়ে দেয়, কিন্তু এখানে হবে অসই অনিশা। তারপরে দেওয়া আছে সতীশ। সতীশের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সতী বর্ণে সব সময় দীর্ঘিকার হয়, সব সময় দীর্ঘিকার হয় যোগ সতীশ। তারপরে দেওয়া আছে পাত্তরাস। পাত্তরাস এইটা আমরা সর্বপ্রথম আলোচনা করছি, তারপরে এটা লিখে দিই। পাত্তরাস, পাত্র যোগ আস, পাত্র যোগ আস। তারপরে হচ্ছে এখানে দেওয়া আছে বৃষ্টি, বৃষ্টি সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিশ যোগ টি। তারপরে দেওয়া আছে মনস্তাপ। মনস্তাপের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনস যোগ তাপ, মনস যোগ তাপ। তারপর দেওয়া আছে ততোধিক। ততোধিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তত যোগ অধিক, তত যোগ অধিক। তারপর দেওয়া আছে নিষ্ঠা। নিষ্ঠার সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি যোগ ঠা, নি যোগ ঠা। তারপর দেওয়া আছে নীরস। নীরসের সন্ধি বিচ্ছেদ হচ্ছে এখানে দীর্ঘিকার হচ্ছে, এখানে হবে ইশিকার যোগ রস। তারপরে আমরা দেখছি দেখতে পাচ্ছি বনস্পতি, এইটা খুবই একেবারে ইম্পর্টেন্ট, এটা হবে বনস যোগ পতি। তারপরে দেখতে পাচ্ছি অহরহ, অহ যোগ রহ, এখানে হবে একটি বিসর্গ। তারপরে দেখতে পাচ্ছি শুদ্ধোদন, শুদ্ধোদন এর সন্ধি বিচ্ছেদ হবে শুদ্ধ যোগ অদন, ও দ দন্তন্য ওদন। তারপর দেখতে পাচ্ছি যজ্ঞ, এই সন্ধি বিচ্ছেদ কি হবে? জজ যোগ ইয়। তারপরে দেখতে পাচ্ছি আমরা তৃষ্ণার্ত, তৃষ্ণার্তের সন্ধি বিচ্ছেদ হবে তৃষ্ণা যোগ ঋত, তৃষ্ণা যোগ ঋত।